হ্যালো ভিউয়ার্স, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। দোকানটি হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট। কিশোর ভাইয়ের কাছে চলে আসলাম। এখানে অনেক লট কাপড়ের ব্যবসা করে, যেটাকে বলে পুরান কাপড়, বাছাইকৃত কাপড় গোলা। আর ইচ্ছা করলে আপনার বাইচে নিতে পারবেন। দেখ, আমি এত কিছু বলবো না, আমি কিশোর ভাইয়ের মুখ থেকে সরাসরি শুনে নিব। আসসালামু আলাইকুম কিশোর ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আমি তো বললাম যে আপনি যে লট কাপড়ের যে ব্যবসাটা করেন আপনি, আমরা তো মূলত বেশিরভাগ মাল বাছাই করা যে মালগুলা ওইগুলা নিয়ে আপনি মানে মার্কেট পরিচালনা করেন, বা যারা ব্যানে ফুটপাতে ব্যবসা করে হকার ভাইদের, বেকারত্ব ভাইদের জন্য আপনার একটা সুযোগ সুবিধা একটা মানে করে দেন আর কি।
জি হুম জি জি। আসলে আমাদের কাছে সব ধরনের মাল আছে, ঠিক আছে। আমাদের কাছে পুরাতন মাল আছে, নতুন মাল আছে, ঠিক আছে। যারা নাকি শোরুম কোয়ালিটি চায় শোরুম কোয়ালিটির মাল আছে, এবং যারা নাকি হকার মানে ফুটপাতে ভ্যানে বিক্রি করবে ওই ক্যাটাগরির মালও আছে।
আচ্ছা,
হ্যাঁ, সব ধরনের মাল আছে। যেমন আমি একটু আপনাকে বলি উদাহরণস্বরূপ, এই যে দেখেন, আমরা একটু ডিসপ্লেটা দেখেন আপনি। আচ্ছা, এগুলো হচ্ছে যেমন গ্রাউন্ড, টপস, কামিজ। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, ওই যে আপনার পাশে যেগুলো আছে সেগুলো হচ্ছে গ্রাউন্ড, তারপর আছে কামিজ। দেখেন এগুলো গ্রাউন্ড, এগুলো কামিজ, তারপর এগুলো হচ্ছে টপস।
এগুলো গ্রাউন্ড।
এই যে এখানে আছে টপস, এখানে আছে বোরকা, ঠিক আছে। এখানে আছে নতুন মালামাল, ঠিক আছে, নতুন এই টু পিস, এগুলো ওয়ান পিস, ঠিক আছে। আচ্ছা, এক একটা এক এক মূল্যের। তবে যেই মালগুলো চলে যাচ্ছে আমি সেগুলি দেখেন।
হ্যাঁ, যে মূলত যে ট্রফিকটা করবেন ওইটার বিষয়ে দেখেন,
হ্যাঁ, হুম জি জি জি, এই মালগুলো একজন বাছাই করছে, হ্যাঁ, কিছুক্ষণ পর আয়রন করে চলে যাবে। হ্যাঁ, তো এগুলো দিচ্ছি আমি, এই ভিডিওটা দিচ্ছি, কিন্তু এই মালগুলো কিন্তু পাবেন না, কিন্তু এরকম টাইপের মাল আছে সেটাই আমি বলছি। হ্যাঁ, কারণ এটা কিছুক্ষণ পরে চলে যাবে। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো গ্রাউন্ড, এই যে দেখেন।
এগুলো গ্রাউন্ড,
আচ্ছা, এখন বলতে পারেন যে যেই মাল দিতেছে সেই মালের ভিডিও কেন দিচ্ছেন। হ্যাঁ, বিষয়টা হচ্ছে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য দিচ্ছি। হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু একটা নতুন মাল। হ্যাঁ, নতুন, আমাদের লটের অবস্থা দেখেন।
মানে সবকিছু মেলানো থাকে আর কি।
এই দেখেন, এখন সেলাইও করা হয়নি অন্তরি, হ্যাঁ, সেলাই করা হয় নাই, নতুন। আচ্ছা, এই দেখেন, কিন্তু আসলে মালগুলো কিন্তু পুরাতন, কিন্তু এখানে নতুন একটা পড়ে গেছে আর কি। এই যে দেখেন, ঠিক আছে।
এগুলো প্রাইস কত ভাই?
আচ্ছা, এগুলো হচ্ছে যদি বাইচে বাইচে নেন সেক্ষেত্রে 110 টাকা, উনি বাইচে বাইচে নিচ্ছে সেক্ষেত্রে 110 টাকা, ঠিক আছে। এগুলো বাঁচা মাল। আর যদি অ্যাভারেজ নেন তাহলে 100 টাকা। এই যে দেখেন, উনি কিছু গ্রাউন্ড নিছে এবং কিছু বোরকা নিছে। তো যাক, আমি শুধু খালি গ্রাউন্ডগুলি দেখাবো। এই যে দেখেন, আসলে ভাই এগুলো তো রং কস গ্যারান্টি, যেহেতু পুরান মাল, এখানে রং যেহেতু এই মতো ওঠে নাই, আর এখন আর উঠবে না, তারপর গ্যারান্টি আমি।
রং কস গ্যারান্টি ভাই?
হ্যাঁ,
দাগ দোষী চিরা ফাড়া সেই ক্ষেত্রে কি করবেন?
চেঞ্জ করে নেবেন, 10 টাকা তো বাড়া দিচ্ছেন আপনি, আর এই মতো আপনি 100 টাকা নিতে পারেন।
ও আচ্ছা, 10 টাকা বাড়ানোর বিনিময়ে চেঞ্জ পাচ্ছেন।
আপনি যতবার মন চায় চেঞ্জ করতে পারেন। আপনি মনে করেন 100 পিস নিলেন, আপনি 80 পিস বিক্রি করছেন, 70 পিস বিক্রি করছেন, 30 পিস বিক্রি করতে পারছেন না, মানে কাস্টমার হাত দিচ্ছে না, ধরছে না, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। চেঞ্জ করে আপনি কালার চেঞ্জ করে দেন, কিন্তু পুরান মালের পরিবর্তে পুরান মাল নিতে হবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন গ্রাউন্ড, এখানে বিভিন্ন ধরনের কাজ করা আছে, কিন্তু সবগুলো একই রেট। এই যে দেখেন, আচ্ছা, কেউ যদি মনে করেন দেশের দূর থেকে নিতে চায়, বা আমরা সারা বাংলাদেশে কিন্তু 64 জেলাতে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি, হ্যাঁ কুরিয়ার করে থাকি, ঠিক আছে।
মাল কুরিয়ার করে থাকেন না?
কুরিয়ার ক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনি যত টাকার মাল নেন না কেন আপনি 1020 টাকা আপনি কন্ডিশন করতে হবে, হ্যাঁ অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকিটা মাল হাতে পাওয়ার পরে দিবেন, ঠিক আছে, ওটা কন্ডিশন। এই যে দেখেন, আর বিশেষ করে আমরা কিন্তু পাইকারি রেটে মালগুলো দিচ্ছি, হ্যাঁ। তারপর আপনি যদি কেউ যদি চান যে সরাসরি আসবেন, আসতে পারেন, এসে দেখে নিয়ে যেতে পারেন, ঠিক আছে। আমার দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, হ্যাঁ, আন্ডারগ্রাউন্ডে। তবে এখানে যদি আপনার যে কেউ ফোন দেন আমাকে কিন্তু ফোনে কিন্তু পাবেন না, হ্যাঁ। আর এখানে যদি আপনি অনলাইনে ফোন দেন তাহলে পাবেন, কিন্তু অফলাইনে ফোন দিলে পাবেন না। আন্ডারগ্রাউন্ডে অফলাইনে ফোন আসে না, অনলাইনে ফোন আসে কিন্তু অফলাইনে আসে না, ঠিক আছে। এই যে দেখেন,
যদি কেউ ভিডিও করা, যারা ঢাকার বাইরে আছে তারা ভিডিও করা বাইচে নেবে, সেক্ষেত্রে নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি কেউ যদি চায় যে না আমি ভাই এখানে আসতে পারবো না, ঠিক আছে, আপনি আমাকে ভিডিও কল একটা একটা করে আমার বাইক দেখেন, আমি দেখাবো ভাই, আমার কাজে এটা, ঠিক আছে, এটা বিরক্ত হওয়ার কিছু নাই।
কত সুন্দর একটা কাজ করা।
এই যে দেখেন, দেখছেন,
এই মালগুলো 100 টাকা কিনে নিয়ে আইডিয়াতে কত টাকা বিক্রি করতে পারে স্যার আপনার ধারণা?
100 না ভাই, 110 টাকা বলেন, ঠিক আছে, হ্যাঁ 110 টাকা।
110 টাকা।
কারণ গেলে হ্যাঁ আপনি যদি অ্যাভারেজ নেন 100 টাকা, ঠিক আছে, খেতে এত সুন্দর নাও পাইতে পারেন, ঠিক আছে। এগুলো অনায়াসে নিয়ে বিক্রি করতে পারবে 300, 350, 250, ঠিক আছে, বিক্রি করতে পারবে। দেখেন, এই দেখেন কাজ করো, ওইটার মধ্যে দেখছেন, এটা আরেকটা কাজ করা, এরকম বিভিন্ন কাজ করা আছে, হ্যাঁ। এই যে দেখেন, দেখেন এই সামনের দিকটা দেখেন এবং এই পিছনের দিকটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ
তাহলে বেশ, এখানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কালেকশনের মাল, আপনারা আইসা দেখে বাইচে নিতে পারবেন।
আচ্ছা শুনুন, আপনারা বলতে পারেন তো আপনি তো বাইচে বাইচে ভিডিও করতেছেন, বাইচে বাইচে মালগুলো। আমি তো এক কথাই বললাম যে এগুলো কিন্তু আমি কিন্তু পাচ্ছি না, কাস্টমার নিজে পাচ্ছে, আমি সেই বাসা মালগুলি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে।
সব পারি, যেহেতু সামনে রমজান মাস, এই মালগুলো যারা বেকার,
জি না, উনি নিচে ওইটাকে কেন্দ্র করে, ঠিক আছে, উনি বলতেছে যে আমি নেব কিছু মাল।
যেহেতু সামনে রমজান মাস আছে, এইগুলো মালগুলো নিয়ে সুন্দর অনায়াসে বিক্রি করতে পারবো।
এই যে দেখেন, এখানে টপস নিছিল তিনটা, এই দেখেন এগুলো হচ্ছে টপস, হ্যাঁ এই যে এটা শার্ট মডেল, হ্যাঁ টপস, জি টপস।
টপসের মধ্যে পড়ছে,
আচ্ছা এই যে দেখেন টপসগুলো, আচ্ছা এগুলো এনে নিছে, হ্যাঁ বাছাই করে নিছে, তবে আমাদেরকে বলছে এটা আয়রন করতে, আয়রনের জন্য আলাদা বিল দিবে, ঠিক আছে।
আয়রন পলি এক্সট্রা দিয়ে গেছে না?
হ্যাঁ আয়রন পলি ওগুলো আলাদা, ঠিক আছে, মানে ওগুলো আমরা করি না, আমরা আমাদের নির্দিষ্ট কাজে আমরা আয়রন ব্যবহার করি, তবুও যদি কেউ যদি চায় আমরা আয়রন করে দিই, ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে আলাদাভাবে আয়রনের বিল দিতে হবে, হ্যাঁ। যদি এটা বোরকা, হ্যাঁ এই বোরকাগুলো নিছে, যাকে আমি শুধু গ্রাউন্ডগুলো দেখালাম।
বুঝতে পারছি।